হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম Beauty frame BD তে। আজ আমি আপনাদের সাথে যে সিরামটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে twenty four K luxury gold serum. অনেকে মনে করে এই সিরামটি ত্বককে ফর্সা করবে এবং বয়সের ছাপ দূর করবে। এই কথাটা কতটুকু যুক্তি রয়েছে এবং এই সিরামটি কী কী কাজ করে, এটা সাইড এফেক্ট আছে কিনা, সব ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো শুরু করলাম আজকের ভিডিওটি। Twenty four K collagen and luxury gold সিরামের made in হচ্ছে কোরিয়া। এই সিরামটি হচ্ছে একশো পঞ্চাশ এমএল। এই সিরামটি যদি ব্যবহার করেন তাহলে এই সিরামটি আপনারা দুই থেকে তিন মাস প্লাস ব্যবহার করতে পারবেন। এটি অনেক বড় একটি সিরাম। এখন বলবো এই সিরামটা সেলাররা কি দাবি করছে। সেলাররা দাবি করছে এই সিরামটি ব্যবহারের ফলে ত্বক ফর্সা হবে, স্কিন মোটা করবে, স্কিন হেলদি করবে, বয়সের ছাপ দূর করবে, স্কিনকে টান টান করবে, চোখের নিচের কালো দাগ দূর করবে, রিঙ্কেলস দূর করবে, মৃতকোষ দূর করবে এবং পোর্স মিনিমাইজ করবে। এই সিরামটিতে যে সকল ইনগ্রেডিয়েন্টস রয়েছে তার মধ্যে ষাটটি ইনগ্রেডিয়েন্টসই স্কিনের ক্ষতিকর। Mineral oil, paraben, benzyl alcohol, benzophenone এরকম আরও ক্ষতিকর ইনগ্রেডিয়েন্টস রয়েছে। এগুলা তোমার স্কিনের মেলানিনের মাত্রাটা কমিয়ে স্কিনকে ব্রাইট করতে পারে, কিন্তু স্কিনের যে অ্যাকনি বা সেন্সিটিভ তা কিন্তু বাড়িয়ে দিবে। Twenty four K collagen luxury সিরামটির ব্যবহারের ফলে আপনার স্কিনকে এসেন্সিয়াল অয়েল হিসাবে কাজ করে স্কিনকে হাইড্রেট করবে। ড্রাই বা শুষ্ক ত্বকে এই সিরামটি ব্যবহার করতে পারো, স্কিনকে হাইড্রেট করবে এবং স্কিন গ্লোয়িং করবে। স্কিন অনেকটা সফট স্মুথ থাকবে। যাদের স্কিন নর্মাল বা অয়েলি তাদের জন্য এই সিরামটি একদমই উপযুক্ত নয়। অ্যাকনি বা সেন্সিটিভ স্কিনের জন্য এই সিরামটি উপযুক্ত নয়। এই সিরামটি অনলাইন থেকে শুরু করে মার্কেটে যে কোনো জায়গায় সতেরোশো থেকে বারোশো টাকায় পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।